খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, শিশুদের জ্ঞানীয় বিকাশকে কোন কোন জিনিস বাড়িয়ে তুলতে পারে এ বিষয়ে শিশু স্বাস্থ্য ফলাফলের উপর পরিবেশগত প্রভাব কোহর্টের সাম্প্রতিক এক গবেষণা দেখা গেছে যে গর্ভ অবস্থায় ভিটামিন ডি এর উচ্চ মাত্রা শিশুদের জ্ঞানীয় কর্মক্ষমতা বৃদ্ধির সাথে যুক্ত হতে পারে। হ্যাঁ দর্শক, গবেষকরা এখানে দেখেছেন যে যেসব শিশুর মায়ের গর্ভবতী অবস্থায় ভিটামিন ডি বেশি ছিল তাদের 7 থেকে 12 বছর বয়সের মধ্যে সমস্যা সমাধানের ক্ষমতা এবং নতুন তথ্য প্রক্রিয়াকরণের ক্ষমতা পরিমাণের পরীক্ষায় উচ্চতর নম্বর পাওয়ার সম্ভাবনা ছিল। বিপরীতে ভিটামিন ডি এর মাত্রা এবং শব্দভাণ্ডারের মতো সঞ্চিত জ্ঞানের উপর নির্ভরশীল দক্ষতার মধ্যে কোনো যোগসূত্র কিন্তু খুঁজে পাওয়া যায়নি। কৃষ্ণাঙ্গ মায়ের সন্তানদের মধ্যে এই সম্পর্কের সবচেয়ে শক্তিশালী বলে মনে হয়েছিল এবং গর্ভ অবস্থার শুরুতে পরিমাপ করা ভিটামিন ডি এর মাত্রা শিশুদের মস্তিষ্কের বিকাশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছিল। কৃষ্ণাঙ্গদের প্রায়শই ভিটামিন ডি এর মাত্রা কম থাকে কারণ তাদের ত্বকে বেশি রঞ্জক পদার্থ থাকে যা ত্বকের জন্য সূর্যালোক থেকে ভিটামিন ডি তৈরি করা কঠিন করে তোলে। এই গবেষণায় ওনারা বলছেন যে আমাদের গবেষণা গুরুত্বপূর্ণ নতুন প্রমাণ প্রদান করে যে গর্ভাবস্থার প্রথম দিকে ভিটামিন ডি এর জ্ঞানীয় বিকাশে সহায়তা করার সর্বাধিক সম্ভাবনা থাকে, বলছেন নিউ ইয়র্কের ডেলোয়ার বিশ্ববিদ্যালয়ের PhD RD Melissa M Mello. উনি বলছেন এটি গর্ভাবস্থার আগে এবং সময়কালে স্ক্রিনিং এবং ভিটামিন ডি পরিপূরকের জন্য সহায়তা বৃদ্ধির জন্য চিকিৎসকদের জন্য একটা গুরুত্বপূর্ণ সুযোগ কিন্তু তুলে ধরে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।